তুমি কি জানো শুধুমাত্র চেহারা বা লুক সেকশনের ব্লকগুলিকে দিয়ে তুমি একটি সুন্দর অ্যানিমেশন কার্টুন তৈরি করে ফেলতে পারবে? চলো তৈরি করে ফেলি। প্রথমে তোমার পছন্দ মতো একটি স্প্রাইট নিয়ে নাও। আমি এখানে অ্যাবি স্প্রাইটটিকে নিয়ে নিচ্ছি। এবার যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর চেহারা সেকশন থেকে দুই সেকেন্ডের জন্য হ্যালো বলো ব্লকটিকে নিয়ে এসে আগের কোড ব্লকটির নিচে যুক্ত করে দাও। এরপর আবার দুই সেকেন্ডের জন্য হ্যালো বলো ব্লকটিকে নিয়ে এসো এবং হ্যালো এর জায়গায় কিবোর্ড থেকে টাইপ করে লিখে দাও my name is Abby এবং এর নিচে পরবর্তী পোশাক ব্লকটিকে যুক্ত করে দাও। এরপর আবার দুই সেকেন্ডের জন্য হ্যালো বলো ব্লকটিকে নিয়ে এসে হ্যালো এর জায়গায় কিবোর্ড থেকে টাইপ করে লিখে দাও welcome to Bangladesh. এরপর আবার দুই সেকেন্ডের জন্য হ্যালো বলো ব্লকটিকে নিয়ে এসে হ্যালো এর জায়গায় কিবোর্ড থেকে টাইপ করে লিখে দাও let's visit Dhaka. এবার তুমি মঞ্চের উপরের গ্রিন ফ্ল্যাগটিতে ক্লিক করলে দেখতে পাবে অ্যাবি স্প্রাইটটি মাথার উপরে লেখাগুলি দেখাচ্ছে। তুমি এই কোড ব্লকগুলোর নিচে আরও ব্লক যুক্ত করে অ্যানিমেশনটি ইচ্ছা মতো বড় করতে পারবে।